আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে কিছু খাওয়া দাওয়ারের আয়োজন দেখতেছেন আপনারা। এগুলো হচ্ছে, মানে আমার ভাবি আসছে আমার বাসায়। আমার ভাবি আসাতে আমি ভাবির জন্য আমার, মানে ওনার রিজিকে যা ছিল আর কি, বা আমার তৌফিকে যা ছিল, আমি ওনার জন্য এগুলা করলাম। এখানে রুই মাছ ছিল, রূপচাঁদা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, মুরগির মাংস, গরুর মাংস, এগুলাই ছিল, সালাদ ছিল। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে আমার ছোট বোনের মেয়ে আরশি। এই ভিডিওটা অনেক দিন আগের। তো এখানে আসলে যেদিনেই ওনারা আসার কথা আমার ভাবিরা, ভাইয়ারা, তো ওই দিনে আসলে এত বেশি ঝড় তুফান, এত বেশি মানে লোডশেডিং হয়েছিল আর কি। তো এখানে অন্ধকারের মধ্যে আমি ওনাদের জন্য রান্না বান্না করলাম, অন্ধকারের মধ্যে কিন্তু ওনাদেরকে খাবারটা দিছি। আর তারপরেও আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম, কারণটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার না করলে নিজেদেরও কাছে আসলে ভালো লাগে না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এখানে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।